মাছ মাংস ফ্রিজ থেকে শেষ হয়ে গেলে একটা আলাদা টেনশন চলে আসে, কখন বা নিয়ে আসে, কখন এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব এবং শান্তি মতো কয়েকদিন খেতে পারবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি আমার নতুন আর একটা নিউ ব্লগে। যাই হোক, এই জায়গা দেখেন সকালবেলা আপনাদের ভাইয়া বাজারে চলে গিয়েছিল। কোন বাজারে গেছে সঠিক আমি বলতে পারবো না, কিন্তু অনেকক্ষণ হলেও চলে গিয়েছে। এবার সাতটার দিকে চলে গিয়েছে। বলতেছে আজকে কিছু মাছ নিয়ে আসবো, কিন্তু এইরকম যে অনেক ধরনের মাছ নিয়ে আসবে এটা আমি কখনোই ভাবিনি। অনেক রকমের মাছ এখানে ছিল। একটা চিংড়ি মাছের তো অনেক বড় পা দেখেই তো আমার খুব ভয় লাগতেছিল। সাধারণত আপনাদের ভাইয়া ফ্রিজে মাছ মাংস রেখে খাওয়াটা একদমই পছন্দ করে না, কিন্তু সময়ের সাথে সাথে সবাই কিন্তু অনেক আপডেট হয়ে গেছে। ভালো লাগলেও খেতে হবে, না লাগলেও খেতে হবে, কিচ্ছু করার নেই। অনেকক্ষণ ভরা মাছগুলো দেখতেছিলাম আর ভাবতেছিলাম কিভাবে কোথায় থেকে শুরু করব, কোনগুলো আগে কাটবো পরে কাটবো। যাই হোক, পাঁচমিশালি মাছের মধ্যে আমার সব থেকে বেশি পছন্দের মাছ ছিল বাইম মাছ। অনেকে হয়তো ভাববেন চিংড়ি মাছ কেন পছন্দ করেন না, আমি পছন্দ করি না তা না, কিন্তু সব থেকে বেশি ভালো লাগে এই মাছগুলো। তো আমাকে বলতেছে যে মাছগুলো এনেছে তার ভিতরে তোমার পছন্দের মাছগুলোও কিন্তু আছে। অনেকগুলো মাছ একসাথে কেনার কারণ হলো সব সময় আসলে এরকম পাওয়া যায় না নদীর মাছ, ও আর ওইভাবে যাওয়াও হয় না, সময় হয়ে ওঠে না। আর আপনাদের ভাইয়ার আর ছেলের চিংড়ি মাছ অনেক বেশি পছন্দ। মেয়ে তো তেমনভাবে মাছ পছন্দ করে না, কিন্তু ভুলেই ভালিয়ে এখন থেকে খাওয়া শিখাইতে হবে। তো বলতেছিলাম তুমি খাবে না এই মাছগুলো। তো ঘুম থেকে ওঠার পরেই কিন্তু আমার মেয়ে মাছগুলো দেখে অনেক ভয় পেয়ে গেছে। বলতেছে যে একটা চিংড়ি মাছের এত বড় পা কেন, মানে ও বলতেছে মাছগুলো কামড় দিবে না কেউ, এইরকম অনেক ধরনের প্রশ্নই করতেছে। যাই হোক, আমি ছাদে নিয়ে গিয়ে অনেক মানে ক্ষণ ভরা মাছগুলো কেটে ধুয়ে নিয়ে আসলাম। আর এখানে রুমের মধ্যে নিয়ে এসে আবার সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর ছোট ছোট মাছ যদি পাঁচ মিশালি হয় তাহলে সেগুলো কিন্তু আপনাদের ভাই আলাদা করতে দেয় না, একসাথে সবগুলো মাছ মানে রান্না করলে ও বেশি মজা করে খেতে পারে, এটাই আমাকে সব সময় বলে। তো যেহেতু মাছগুলো একটু বড় বড় সাইজের ছিল তাই একটু আলাদা আলাদা করেই রাখলাম, যেন এটা যখন যেটা মন চায় বের করে রান্না করতে পারি। এখানে বাই মাছগুলো আমি কোনো রকমে কেটে নিয়েছি, সেভাবে পরিষ্কার করতে পারিনি। আসলে এক হাতে এতগুলো মাছ কাটা, পরিষ্কার করা, তারপরে আবার সংসারের অন্যান্য কাজও তো করতে হবে, একটু জুলুমই হয়ে গেছিলো, মানে আমার জন্য একটু কঠিনই হয়ে গেছিলো। অনেক কষ্ট করেই করতে হলো, কিচ্ছু করার নেই। কিন্তু একটু কষ্ট করে রাখলে কিন্তু কয়েকদিন মানে শান্তি মতো খাওয়া যাবে। যাই হোক, এদিকে আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, ওকেও নাস্তা দিতে হবে। এখন প্রায় এগারোটা বেজে গেছে, কিন্তু এখনও পর্যন্ত ওকে কিছু খাওয়াইতে পারিনি। কোনো খাবারই তো হাত দিয়ে খেতে চায় না। কখন আমি ফ্রি হব, ওকে খাওয়াবো, তারপরে শান্তি। এখানে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়ে মেয়েকে নাস্তা করিয়ে তারপরে যে দুপুরের জন্য রান্না করতেছিলাম, মনে হচ্ছিল সবগুলো আইটেম একটু একটু করে রান্না করে রাখি, মানে ফ্রিজে রাখলে কিন্তু ওই টেস্টটা আর লাগে না। এখন সুবিধার জন্য আমরা রেখে দিই তাই। তো আপনাদের ভাইয়ার জন্য একটি বেলে মাছ রান্না করলাম, এখানে ধনিয়া পাতা টমেটো দিয়ে। আর টমেটো কিন্তু সব তরকারিতে দিলেই আমি অনেক বেশি পছন্দ করি। আর এইদিকে এই মাছটার নাম কি আমি সঠিকভাবে বলতেও পারবো না, আর কাটা মাছ না কি যেন বলে, সেই মাছটা আমি একটু ভুনা করে নিচ্ছিলাম। আর এত বেশি টেস্ট ছিল এই মাছটা কি বলবো, মানে বলে না যে নদীর মাছ টাটকা মাছ, আর টাটকা যে কোনো কোনো কিছুই কিন্তু মজা লাগে। একটা মাত্র আলু দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছিলাম। আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কিন্তু একটু সময় পাইনি, এই মাছের পিছনে আমার সময়টা কেটে গেছে। যাই হোক, সব কাজ শেষ করার পরে শান্তি একটু এখন একটু হলেও শান্তি পাবো, কয়েকদিন একটু শান্তি মতো থাকতে পারবো। যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।